প্রশাসনের মানে সুযোগের মাধ্যমেই হাদি ভাইয়ের হত্যাকারী ভারতে পালাই চলে গেছে। যদি প্রশাসনের লোকেরা এভাবেই সাহায্য করে, সেই দালালরা যদি সাহায্য করে, তো একদিন ওই প্রেতাত্মারা আবার এই দেশে আসবে। তখন এই জুলাইয়ের বিপ্লবীদেরকে একটা একটা ধরে ধরে হত্যা করবে। সেই হত্যা হওয়ার আগে আমরা প্রশাসনের সেই যে দালালরা যারা আছে, তাদেরকে আমরা হত্যা করবো। তাহলে আমরা যদি মারাই যাই, আমাদেরকে যদি প্রশাসন নাই দেখে, তাহলে সেই প্রশাসন দিয়ে আমরা কি করবো?
আপনাদের তিনজন ছাত্র উপদেষ্টা ছিল, তাদের ব্যর্থতা কি দায় নিবে কে? তারা তো সরকারের ছিল, তারা কি কাজ করছে আপনাদের জন্য?
তিনজন সরকার তো পুরো দেশকে চালাবে না, দেশ চালাবে আপনি, আমি, আমাদের মতো সবাই, প্রশাসনের সবাই, আমরা সবাই সহযোগিতা করবো। এখানে প্রতিটা লোক এসেছে, নিজের পকেটে টাকা দিয়ে পানি কিনে খাওয়াচ্ছে সবাইকে। কোনো দলের টাকা খেয়ে আমরা এখানে আসি নাই। বরিশালের ঝালকাঠিতে 1993 সালে নলছিটিতে সুগন্ধা নদীর ওপারে এক বাঘের বাচ্চা পয়দা হয়েছিল, শরীফ ওসমান হাদি। 5ই আগস্টের পরে তার সমকক্ষ লোকেরা গাড়ি বাড়ি কোটি টাকার মালিক হয়েছে। ওসমান হাদি অটোরিকশায় চলে।
অটোরিকশা।
সেই ওসমান হাদি টাকা পয়সা কামাই না করে কেন ভারত ওসমান হাদিকে হত্যা করলো জানেন? কারণ হচ্ছে, যারা যদি 298 বিলিয়ন টাকা আওয়ামী লীগ চুরি করে, সে টাকায় যত দেশের ক্ষতি না হবে, একজন হাদিকে দিয়ে তার চেয়ে দেশে বেশি উন্নতি হবে। কারণ তার প্রত্যেকটা চলাফেরা দেশপ্রেম, তার কথাবার্তা দেশপ্রেম, তার ব্যবহার দেশপ্রেম। তাকে কেউ যদি পানি ছুঁড়ে মারছে, তারও কেউ মারে না। কেন ভারত তাকে কিলিং করলো? কারণ হচ্ছে তার কথায় দেশের মানুষ দেশপ্রেমিক হয়, তার কথায় দেশের মানুষ জীবন দিতে প্রস্তুত হয় দেশের জন্য। তার কথায় একজন কর্মচারী, সরকারি কর্মচারী ঘুষ খাওয়া ছেড়ে দেয়, তার কথায় একজন শিক্ষক পড়ালেখার পাশাপাশি রাতের ভোট চুরি করা ছেড়ে দেয়। এই জন্য ভারত চায় না এরকম বাঘ থাকুক। 1971 সালের মুক্তিযুদ্ধের পরেও আমার দেশে এরকম ভালো মানুষ ছিলেন, যাদেরকে ভারতীয় সৈন্যরা এই দেশে অবস্থান করে গুম খুনের নামে মনি চৌধুরী সহ তার ভাই শহীদুল্লাহ কাউসার সহ এরকম দেশপ্রেমিক, অসংখ্য দেশপ্রেমিককে হত্যা করে, হত্যা করার ফলে কি হয়েছে? গত 54 বছর পর্যন্ত এই দেশে আর বাঘ পয়দা হয় নাই। হয়েছিল জিয়াউর রহমান সাহেব, তাকে হত্যা করছে। আবার এখন আব্দুল হাদি হয়েছে, তারে হত্যা করছে। হাসনাত আবদুল্লাহকে হত্যা করার চেষ্টা করবে, ফুয়াদ সাহেবকে হত্যা করার চেষ্টা করবে। এই দেশে যত দেশপ্রেমিক তৈরি হবে, ভারত তাদেরকে কিলিং করার চেষ্টা করবে। এর জন্য আমাদের সবাই এই দেশপ্রেমিকদেরকে বাঁচিয়ে রাখতে হবে, তাদের পাশে থাকতে হবে, তাদেরকে দেখে রাখতে হবে, তাদের সিকিউরিটি আমাদেরকে দিতে হবে। আর যদি দেশের মধ্যে প্রশাসনের থেকে সেই গাদ্দাররা বলবে কেন, আমি আমার নিজের ভিডিও আছে 5 তারিখের পরে যে 2 কোটি মানুষ আছে এই দেশে আওয়ামী লীগের কঠোর ভক্ত, তারা আমাদের দেশে থাকুক, তারা সন্ত্রাসী না হোক, কিন্তু তারা তো সন্ত্রাসী করছে, তাদেরকে আমরা ক্ষমা করছি, তারা প্রশ্রয় মনে করছে, তারা এই দেশের মানুষকে এখন হত্যা করছে। টার্গেট কিলিং তো করাই যায়, টার্গেট কিলিং করা মানে কি হলো? তারা এখন জঙ্গি, আর জঙ্গিদের শাস্তি যদি রাষ্ট্র না করে আমরা করবো। ঠিক। আজকে বাদে কালকে আমিও না থাকতে পারি। আমাকে অলরেডি বিদেশ থেকে দুইবার আমাকে হুমকি দেওয়া হয়েছে। সাইফুল ইসলামের নামে একটা চ্যানেল, উনি কাফরুল থানার আর মিরপুর ইউনিভার্সিটি কলেজের সাবেক ভিপি এবং জিয়াদ হাসান হানিফ বর্তমান ভিপি, সে আরএফএল চাকরি করে, আমাকে অলরেডি ছেড়ে দিয়েছে, কালকে আমিও মরে যেতে পারি, কিন্তু হাদি ভাইয়ের চেতনাকে এই দেশে বাঁচিয়ে রাখতে হবে। কিভাবে সম্ভব ভাই? একটা দেশে তিনটা দেশের শত্রু, তিনটা সাইডের শত্রু, সেই দেশের মানুষ কিভাবে ডিভাইড হয়? সবাই এক থাকা দরকার। আমরা ক্ষমতা চাই না, টাকা চাই না, কিন্তু দেশের বিরুদ্ধে যে যাবে তাকে ছাড়বো না।
ঠিক।